উত্তর ত্রিপুরা জেলা কার্যালয়ে যে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে, তার মূল বিষয়বস্তুটি যদি একটু তুলে ধরেন।
প্রথমত নমস্কার। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা প্রতি তিন বছর অন্তর অন্তর আমাদের সদস্যতা অভিযান কর্মসূচি শুরু হয়। তারই অঙ্গ হিসাবে আমাদের দুই হাজার চব্বিশ সালে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান কর্মসূচি শুরু হয়েছে। আজ আমরা ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের নির্দেশ মোতাবেক আমাদের উত্তর ত্রিপুরা জেলায় এই সদস্যতা অভিযান কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে আমরা একটা বর্ধিত সভায় মিলিত হয়েছি। সেই সভা থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছি যে আমাদের জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জি অখণ্ড ভারত এবং স্বাধীনতার পূর্ব থেকে কংগ্রেস এবং ব্রিটিশদের ষড়যন্ত্রের হাত থেকে ভারতবর্ষকে রক্ষা করার লক্ষ্যে শ্যামাপ্রসাদ মুখার্জি উনিশশো একানব্বই সালে যে জনসংঘ দল গঠন করেছিলেন এবং পরবর্তী সময়ে আমাদের প্রয়াত ভারত কেশরী, ভারতরত্ন, দেশের প্রয়াত প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় অটল বিহারী বাজপেয়ীজির নেতৃত্বে উনিশশো আশি সালের ছয় ছয়ই এপ্রিল ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠা লাভ করেছে। সেই দিন থেকে আমরা ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা, আমরা অখণ্ড ভারতের পূজারী, আমরা রাষ্ট্রহিতে এবং সমাজের অন্তিম লোকের মঙ্গল কামনার্থে এবং একাত্ম মানববাদকে পাথেয় করে আমরা পার্টি করি। তারই লক্ষ্যে আমাদের যে আদর্শ এবং নিষ্ঠাকে পাথেয় করে আমরা যে দল করি, সেই দলের নিষ্ঠা এবং বৈশিষ্ট্যকে প্রচার করার লক্ষ্যে আমরা দুই হাজার চব্বিশ সালে আমরা সদস্যতা অভিযান কর্মসূচি শুরু করেছি। আমরা আশাবাদী গোটা দেশ এবং প্রদেশের সাথে তাল মিলিয়ে আমরা উত্তর ত্রিপুরায় আমরা আগামী এক সেপ্টেম্বর, পয়লা সেপ্টেম্বর আমাদের দেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীর হাত ধরে আমাদের অনলাইন মেম্বারশিপের যে পোর্টাল খোলা মানে উদ্বোধন উন্মোচন হবে, তারপর আমাদের রাজ্যের আমাদের সবার প্রিয় সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে আগামী দোসরা সেপ্টেম্বর ত্রিপুরা প্রদেশের মেম্বারশিপ পোর্টাল অনলাইন খোলা হবে। সেই দুই তারিখ আমরা উত্তর ত্রিপুরায় সকল অংশের রাষ্ট্রপ্রেমী জনসাধারণের কাছে আমাদের জনসংঘের প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জি এবং ভারতরত্ন প্রয়াত প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির এবং দীনদয়াল দীনদয়ালজির মূল যে উদ্দেশ্যে এই দল গঠন করা হয়েছে, সেই উদ্দেশ্যটাকে আমরা ঘরে ঘরে নিয়ে যাব এবং সবার কাছে আমরা আবেদন রাখব, আমরা রাষ্ট্রহিতে, দেশহিতে, দেশের মঙ্গলার্থে, গরিব মানুষের সেবা প্রকল্পে আমরা যেভাবে প্রতিনিয়ত নিয়োজিত, আমরা সেবাই সংগঠনকে পাথেয় করে আমরা যেভাবে একটা মানে সংস্কৃতিময় সমাজ প্রতিষ্ঠা করতে চাই, আমরা হানাহানি চাই না, বিদ্বেষ চাই না, আমরা জাতিতে জাতিতে দাঙ্গার মাধ্যমে আমরা দেশে বিশৃঙ্খলা চাই না। আমরা শুধু মানে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস, আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীর যে মূল মন্ত্র, সেই মন্ত্রটাকে পাথেয় করে আমরা আমাদের সদস্যতা অভিযান কর্মসূচি আগামী দুই দোসরা সেপ্টেম্বর থেকে আমরা উত্তর ত্রিপুরায় শুরু করব। আমরা উত্তর ত্রিপুরার সকল অংশের রাষ্ট্রপ্রেমী জনসাধারণের কাছে আহ্বান রাখব, আমাদের দল এবং আদর্শটাকে গ্রহণ করে আগামী দিন একটা সমৃদ্ধশালী উত্তর ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার লক্ষ্যে আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি এবং অটল বিহারী বাজপেয়ীজি, দীনদয়াল দীনদয়াল উপাধ্যায়জির যে মূল উদ্দেশ্যটাকে আমরা পাথেয় করে আমরা একটা বড় সংখ্যায় মেম্বারশিপ অভিযানে সফলতা অর্জন করব এবং সেই মেম্বারশিপ অভিযানের মাধ্যমে আমরা সমাজ পরিবর্তনের, আমাদের সংস্কৃতি পরিবর্তনের, আমাদের হিস্ট্রি কৃষ্টি পুনরুদ্ধারের লক্ষ্যে আমরা বার্তা দেওয়ার চেষ্টা করব। সবাইকে নমস্কার।
ধন্যবাদ।